হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সংসার যাত্রা ভলিউম নাম্বার 16। সংসার জীবনে আছেন কেমন, দুটা করতালের মিলন যেমন। আবার মনে রাখবেন, সংসার জীবনে আছেন কেমন, দুটো করতালের মিলন যেমন। দুটো করতালের কি হয়, যত ধারে যায় ঠুন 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 করে বাজে। তো আমি কয়েকদিন আগে মন্দিরে বসে জপ করছি, এই সন্ধ্যাবেলার দিকে পুলিশ আরতির আগে। তো হঠাৎ দেখি তারা পিতা মানে স্বামী স্ত্রী নূতন দম্পতি হয়েছে, সন্তানাদি হয়ে গেছে, তো আসে। তো আমি কয়েকদিন ধরে দেখি একজনই আসে, দুজন আসে না। তো আমি জিজ্ঞাসা করলাম, দুজন আপনারা একসাথে আসতেন, কী ব্যাপার, মাতাজিকে এখন আসছে না? বলছে, বলবেন না প্রভু, আমাদেরকে সবাই জিজ্ঞাসা করে আপনারা আছেন কেমন। তো আমি মনে করলাম এই উত্তরটা এরকমই হবে, সংসার জীবনে আছেন কেমন, দুটো করতালের মিলন যেমন। অর্থাৎ এখন না আমরা যখনই দুজন একসাথে হই না, ওই দুটো করতাল যদি একসাথে করেন ঠুন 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 করে বাজতে থাকে। তো এখন সেই বাজা ধরেছে প্রভু, কেন কি হলো আর বলবেন না। তখন আমি বলি, না সব কথা আমাকে বলতে হবে না, কিছু কথা আপনার মনের ভিতরেই রাখুন, আর সব কথা বলা উচিত না। তো আজ আমাদের সংসারের স্বামী স্ত্রী তারা দুটো করতাল। আর এই করতাল কখন বেশি বাজে? যখন বৃদ্ধ হয়ে যায়, তখন স্ত্রীর শক্তি সামর্থ্য কমে যায়, স্বামীরও শক্তি সামর্থ্য কমে যায়, সংসারে ভার অনেক বেড়ে যায়, ছেলে বড় হয়ে যায়, মেয়ে বড় হয়ে যায়, তাদের বিয়ে দিতে হবে, তাদের অন্নপ্রাশন করতে হবে, তাদের জন্মদিন পালন করতে হবে, সংসারে অনেক বড় হয়ে যায়, আর সংসার টানতে পারে না, খরচ বেড়ে যায়, ইনকাম নেই, শরীরও দেয় না, অনেক রোগ ব্যাধি। তখন আর কি হয়, যেমন দেখবেন সেতার বাজায়, যত কড়া করে ডুন ডুন টুন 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 টুন, যত টাইট করে তত চিকন সুর হতে থাকে। ঠিক সেটা হলো সংসার জীবন, তাদের সুরটা সেই রকম চিকন হতে থাকে, কথায় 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 তারা ঠিক ঝগড়া লেগে যায়। আর ঝগড়াটা করতালের সঙ্গে। আরে ভাই দেখবেন, বিচার করে দেখবেন, আমরা যে গ্রামে বড় হয়েছি না, খড়ের ঘর ছিল, বিচিলের ঘর, ঘুঘুর বাসা, চড়ার বাসা, শালিকের বাসা, কবুতরও রাখতো। কিন্তু এই কবুতর, ঘুঘু, চড়াই এরা ডিম থেকে দুটা করে ডিম হয়, একটা ছেলে একটা মেয়ে, তাহলে ডিম থেকে জন্মে মানে স্বামী স্ত্রী হয়, তাদের দুজনের ভিতরে একদিনও কোনোদিন ঝগড়া হয় না। কিন্তু এই সংসারে স্বামী স্ত্রী এরা যে দুটো কথা যখনই লাগে, বিশেষ করে বৃদ্ধ বয়সে আমি দেখেছি বৃদ্ধা বৃদ্ধার ভিতরে খুব ঠুন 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 করে লাগতেই আছে ভাই। আমি ভাই এত কেন লাগছে? কারণ তাদের সামর্থ্য নেই। এখন আপনার কথা হলো এটাই, যেমন আছে না গাভীর দুধ দেয়, তো গাভীর দুধের ক্ষমতা হলো একটা লিমিট আছে, এই জন্য গাভীকে খেতে দেয়। কিন্তু গাভীকে খাওয়ানোর পরে যদি কোনো দুধ না দেয়, হয়তো গাভী অসুস্থ আছে কিংবা গাভীর কোনো সমস্যা আছে, মালিক তাকে বলে তুমি খেয়েছো মানে তোমাকে দুধ দিতে হবে, নইলে আমি দেখেছি গাভীকে পিটায়, পায়ে দড়ি বেঁধে তাকে পিটানো হয়, তুমি খেয়েছো মানে তোমাকে দুধ দিতে হবে।
স্ত্রী বলবে তোমার মেয়েকে তুমি বিবাহ দাও, একবার আমি আছি, আমার মেয়ে বড় হচ্ছে, সব গ্রামের লোক বলছে তুমি যদি মেয়েকে বিয়ে না দাও না আমি গলায় দড়ি দিয়ে মরবো। আমি বলি এ কি রে ভাই, এরকম বলতে পারে নাকি মানুষ? তো যাই হোক, এটাই সংসারের করতাল। এত খরচ বেড়ে যায়, শারীরিক শক্তি কমে যায়, সব কিছু তখন যাবে কোথায়? এই জন্য এই চিন্তা, এত দুশ্চিন্তা, এত টেনশানে ওদের ওই সেতারের দড়ি যেমন খুব যত টাইট করে টুন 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 শব্দ হয়, ঠিক সেরকমই হয়ে থাকে। সেই জন্য মনে রাখতে হবে, আবার মনে রাখবেন, কি বললাম, সংসার জীবনে আছেন কেমন, দুটো করতালের মিলন যেমন, সবসময় যেন বাজতেই আছে, শোনো বাজতে। কিন্তু দেখুন কি বললাম, চড়াইয়ের বাসা ঘুঘুর বাসা, তাদের কোনোদিন ঝগড়া হয়নি, কোনোদিনের জন্য না। কিন্তু আমরা মনুষ্য, আমরা সংসার করছি না কুরুক্ষেত্রের যুদ্ধ করছি বলুন? ও তো কুরুক্ষেত্রের যুদ্ধের সঙ্গে তুলনা করেছিলাম, সকাল হলে যুদ্ধ শুরু হতো, সন্ধ্যায় যুদ্ধ বন্ধ হতো। কিন্তু আমাদের যুদ্ধ যে ঘুম থেকে ওঠা থেকে হয়, ঘুমানোর আগ পর্যন্ত, ও তো 18 দিন হয়েছিল রাম রাবণ আর কুরুক্ষেত্রের যুদ্ধ। আপনার যুদ্ধ কবে থেকে হচ্ছে, আর কত বা করতাল বাজবে বলুন, আর কত বা বাজাবেন? মৃত্যুর শেষ দিন পর্যন্ত কি বাঁচতেই থাকবে? এই জন্য কাউকে জিজ্ঞাসা করা উচিত না যে সংসার জীবনে আছেন কেমন। আর যদি জিজ্ঞাসা করা হয় তাহলে সেটা তাদের দুঃখময় পরিস্থিতি। অনেক সময় ভক্তদের বাড়িতে যখন যাই, আমি ঝগড়া নিজেই আমি অংশগ্রহণ করেছি, তাদের কি ঝগড়া মেটানোর চেষ্টা করি, কিন্তু জেদ ছাড়বে না। চিন্তা করুন, অম্বা ভীষ্মদেবকে বিবাহ করার জন্য কি না করলো, এমনকি তার গুরুদেব পরশুরামের কাছে গেল, পরশুরাম যুদ্ধ করলো ভীষ্মদেবের সঙ্গে। তারপরে অম্বা তবুও তার প্রতিশোধ নিতে পারল না। আর প্রতিশোধ না নিতে পেরে অম্বা মরে গেল, শ্রীখণ্ডী হয়ে জন্মগ্রহণ করলো, তবু প্রতিশোধ নিল। সত্য ঝগড়ার মূল কারণ হলো প্রতিশোধ। আমি দেখিয়ে ছাড়বো, আমি এরকম ছাড়বো। তারপরেও তো অসুবিধা আছে, ডিভোর্স হয়ে যায়, ডিভোর্সের পরেও কোর্ট কেস হয়, কোর্ট কেস হয়ে তারপরে খোরপোশ দিতে হয়, খোরপোশ দেওয়ার পরে জেল খাটতে হয়। আরে ভাই, এটাই কি সংসার জীবনের পরিণাম? এটা কি সংসার জীবনে আছেন কেমন আছেন? সংসার জীবনে আছেন কেমন, দুটো করতালের মিলন যেমন। এগুলো ভক্তদের জীবনে আমি শুনেছি রিয়েলাইজেশন। সেই জন্য বলছি ভাই, কোথায় লক্ষ্মী থাকে না জানেন? বিশেষ করে যে বাড়িতে স্বামী স্ত্রীর ঝগড়া হয়, যেখানে রাত্রে এঁটো পাত্র থাকে, যেখানে গুরুজনদেরকে সম্মান করা হয় না, আর যেখানে সাধুগুরু বৈষ্ণবের সেবা করা হয় না। এই জন্য গৃহস্থদের চারটা কর্তব্য, একটা হলো অতিথি সেবা, দেব সেবা, বিগ্রহ সেবা, শাস্ত্র সেবা আর গুরু বৈষ্ণবের সেবা। এটা যেন অবশ্যই করেন, তাহলে আর করতাল হবেন না। ব্যাস, এক একটা করতাল থাকলে আর বাজবে না। হরে কৃষ্ণ, ধন্যবাদ।